যুব কংগ্রেসের স্থাপনা দিবসে শিলচরে বিভিন্ন কর্মসূচি। যুব কংগ্রেসের স্থাপনা দিবসে শনিবার বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হলো শিলচরে। এদিন শিলচর ইন্দিরা ভবনে দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি রেল স্টেশনে শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পাঞ্জলি অর্পণ করে ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানান যুব কংগ্রেস কর্মকর্তারা। রেড ক্রস হাসপাতালে রোগীদের মধ্যে বিতরণ করা হয় ফলমূল। এছাড়াও ছিল বিভিন্ন কর্মসূচি। এদিনের বিভিন্ন কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, পাপন দেব সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
1942 ইংরাজিতে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন আমাদের প্রয়াত মহাত্মা গান্ধীজি, যিনি ভারতবর্ষের প্রত্যেক জায়গাতেই যুবকদেরকে নিয়ে একটা আন্দোলন গড়ে তুলেছিলেন এবং এই যুবকরাই আজকে ভারতবর্ষের একটা মেরুদণ্ড ছিল। প্রত্যেক আন্দোলনে ওদেরকে সামিল হতে হয়েছিল। সেই 9th August দিন যেটা মহাত্মা গান্ধী সেদিন ঘোষণা করেছিলেন quit movement India, ব্রিটিশদেরকে বলেছিলেন আপনারা ভারত ছাড়ো। এই আন্দোলন ভারতবর্ষে সক্রিয়ভাবে ছড়িয়ে পড়েছিল। আমরা জেলা কংগ্রেস, যুব কংগ্রেস এবং সংগঠনের প্রত্যেক শাখার আজকের দিনটা আমরা পালন করছি বিভিন্ন তাৎপর্যপূর্ণভাবে। বিভিন্ন কার্যসূচি আমরা হাতে নিয়েছি। যে আজকের দিনে আমরা ভারতবর্ষে যে অরাজনৈতিক পরিস্থিতি চলছে, সেটার উপরে আজকে আমরা শপথ নেব যে আমরা যুবক ভাইরা প্রত্যেক আন্দোলনের যেন আমরা সামিল হই এবং ভারতবর্ষের যে পরিবেশ, যে অশান্ত চলছে, সেটাকে আমরা শান্তশিষ্ট করার জন্য এবং সঠিক ভারতবর্ষ গড়ার জন্য আমরা যুব সমাজের আজকে একটা কর্তব্য আছে। আমরা ভারতবর্ষের যেটা যেভাবে অরাজকতা চলছে, সেটাকে আমরা দমন করব।
আজকে কিছুক্ষণ আগে আমরা ফ্ল্যাগ হোস্টিং করেছি আমাদের স্থাপনা দিবস, যুব দিবস উপলক্ষে। আজকে আমাদের ডেলং কার্যসূচির মধ্যে রয়েছে, আমরা এখন রেড ক্রস হসপিটালে গিয়ে পেশেন্টদেরকে আমরা ফলমূল বিতরণ করব। তারপর ওই জায়গা থেকে আমরা রেলওয়ে স্টেশনে যাব, ভাষা শহীদে আমরা গিয়ে মাল্যার্পণ করব। তারপর আমাদের শ্যামাচরণ হলে আমরা স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছেন আমাদের এই অঞ্চলে, তাদেরকে আমরা সম্মান জানাবো। তারপর 1942 quit India movement যে হয়েছিল, সেটার একটা আলোচনা সভা হবে। বরিষ্ঠ নেতাগণ থাকবে আমরা এই জেলা কংগ্রেসের।